নমস্কার বন্ধুরা, আমি পাভেল আর আপনারা দেখছেন Talk of Trees. আজকে আছে আমি আমার ছাদ বাগানে। তো অনেকে কমেন্টে দেখতে চান যে আমার ছাদ বাগান কেমন। তো আমার ছাদ বাগানে যদি অনেক শর্ট ভিডিও করি, তো আজকে একটু বড় ভিডিও দিব যে ছাদ বাগানে আমি কি কি করেছি, কি কি ধরনের ফল বা ফুল করেছি সেটি নিয়ে ডিটেলস আপডেট দেবো। আপনাদের যে মানে বিভিন্ন নার্সারিতে গিয়ে বা বিভিন্ন ছাদ বাগানে গিয়ে বলি যে এইটা লাগান ওইটা লাগান, তো সেগুলোর মধ্যে কোনটা কোনটা আমি লাগিয়েছি সেটা আপনাদের জানাবো, কোনটা কোনটা ভালো রেজাল্ট আসছে বা কোনটা সত্যি ভালো জাতের সেগুলো নিয়ে বিস্তারিত থাকবে আজকে। কি কি ফল গাছ বা ফুল গাছ আপনারা ছাদে করবেন যেটাতে খুব ভালো ফল পাবেন, তো সেটা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। তো প্রথমে আসি সাইট্রাসে। ছাদ বাগানে যেটা খুব ভালো রেজাল্ট দেয়, ফল হয় বিভিন্ন সাইট্রাসের প্রজাতি, তার মধ্যে যেটা আমি বলি যে অবশ্যই ছাদ বাগানে একটা থাকবে, সেটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মালটা। দেখুন বেশ বড় সাইজের ফল হয় এবং দারুণ খেতে। মানে আমার খাওয়া এখন অবধি যতগুলো ছাদ বাগানে মালটা হয় বা আমাদের এই নর্থ বেঙ্গলে বা ওয়েস্ট বেঙ্গল হচ্ছে, তার মধ্যে আমার বলতে পারেন এক ধরনের বেস্ট আমার মোটামুটি এটাই লেগেছে। তো খুব ফলনও ভালো, একদম থোকায় থোকায় ফলন হবে। ছোট্ট গাছ, গত বছর পাঁচটা হয়েছিল, এবছর আমি মানে ফল মোটামুটি মিডিয়াম সাইজ থাকাতেই এটাকে ওই একটা পঞ্চাশ লিটার ড্রামে দিয়েছি, তাতেই দেখুন ফলের সাইজ কিন্তু বেশ বড় সড়ো হয়েছে। আর এটা যদিও এখনও খাওয়া যাবে এখন থেকে, এবং এটার বিশেষত্ব হচ্ছে এটা অনেকদিন রাখতে পারবেন। এটা আরও এক দেড় মাস গাছে থাকলেও কোনো অসুবিধা হবে না। এবং এটাতে লাস্ট অব্দি হালকা কালার আসে, হালকা হলুদ হবে এবং বেশ রসটা শুকায় না, এটা হচ্ছে প্লাস পয়েন্ট। এবং দারুণ খেতে, মানে বাজারে কেনা মালটার থেকে অনেক ভালো খেতে। এটা অবশ্যই ছাদ বাগানে লাগাবেন। আর একটা হয় একটু বড় স্বাদের এবং বছরে দুবার ফলার টেন্ডেন্সি আছে। এটার একটা সাইজ দেখায় দেখুন, বিরাট বড় সাইজ, দারুণ রস। কিন্তু হ্যাঁ, এটা খুব বেশি দিন রাখা যাবে না। এটা অলরেডি আমার প্রায় এক দু সপ্তাহ আগের থেকে খাওয়া চালু হয়েছে, প্রায় গোটা দশ বারোটা খেয়েছি, তারপরেও এখনও গাছে কিন্তু বেশ কয়েকটা আছে। প্রচুর ফলন হয় এবং বড় সাইজের হয়। শুধু একটা যেটা, যে এটা খাওয়ার পরে ওই একটু হালকা ঠোঁটে একটু জ্বালা জ্বালা ভাবটা করে এটার এই যখন ছিবড়াটা আর কি মুখে লাগে। তো এটাও একটা ওই ষাট লিটার ড্রামে বসানো। তো এর পাশাপাশি আরেকটা আপনাদের আগে দেখাই যে যেটা লাগাবেন অবশ্যই, আমিও লাগিয়েছি, ওই জেএসওর যে ভ্যারাইটিগুলো হয়, J S O one two three four five, ওই ওয়েস্টার্ন প্যারা, হ্যামলিন নাটাল এগুলো। তাই এটা হচ্ছে জেএসও ওয়ান। এটা নিয়ে এসছে এই কারণে যে এটা সব থেকে বেশি মিষ্টির যেগুলো হয় এই পাঁচটা ভ্যারাইটি জেএসও, তার মধ্যে এটা সব থেকে বেশি মিষ্টির এবং আর্লি ভ্যারাইটি। তো এইবারই লাগিয়েছি, এটা আশা করি পরের বছর ফল হবে এবং আপনাদের সামনে রিভিউ দেবো আমি সেই ফলগুলো কেমন হয়। বা জেএসও ফাইভ যেটা, সেটাও লাগাতে পারেন, ভ্যালেন্সিয়ার একটা অসাধারণ ভ্যারাইটি। এবার আসি কমলা লেবু। তো ছাদ বাগানে কমলা লেবু সত্যি এটা একটা অন্যরকম আনন্দের। যখন এগুলো পেকে একদম হলুদ হবে তো গাছের চেহারাই বদলে যাবে। তো দেখুন এটা পাকিস্তানি কমলা। পাকিস্তানি কমলা খেতে ভালো এবং খুব সহজেই হয়, একদম অল্প পরিচর্যাতে। দেখতে পাচ্ছেন আমার এই গাছটা বেশ আট দশটা কমলা লেবু হয়েও আছে। তো এটা খুব সহজেই হয়, এটা আপনারাও প্রত্যেকে করতে পারেন এই পাকিস্তানি কমলা লেবু। তো এর পাশাপাশি ভালো খেতে কমলা লেবুর মধ্যে আরও কিছু ভ্যারাইটি দেখাই।
এই একটা লাগাতে পারেন, এটা হচ্ছে সিটংয়ের কমলালেবু। তো দেখতে পাচ্ছেন সাইজও বেশ ভালো এবং বোঝা যাচ্ছে যে এটা পাকলে পরে একদম টস, একদম টুকটুকে হলুদ হবে এবং খোসাটা খুব সহজেই ছাড়ানো যাবে, কারণ একটু ফোলা ফোলা লাগছে। তো এটা দারুণ খেতে, এটা মোটামুটি আরেকটু পাকলেই মিষ্টি হওয়া শুরু হয়। তো এই সিটংয়ের কমলালেবু এটা কিন্তু দারুণ জাত, অবশ্যই ছাদ বাগানে আপনারা সংগ্রহ করবেন। আমি এটা গত বছর খেয়েছি, আমার একটা ছোট্ট গাছ একটা টবে বসানো, দশ ইঞ্চি টবে, তার মধ্যে তিনটে ফল ছিল, একটা সানবার্ন হয়েছিল জন্য ওটা নষ্ট হয়ে গেছে, বাকি দুটো কিন্তু এখনও আছে। এর পাশাপাশি আমার সংগ্রহে আছে যে কুর্গ ম্যান্ডারিন, এটা অবশ্যই আপনারা লাগাবেন। এই কুর্গ ম্যান্ডারিনটা আমাদের সমতলের বলবো সেরা ফলনের একটা, যেটা কমার্শিয়ালও করতে পারবেন আমাদের এই গরম ওয়েদারে, বিশেষ করে পশ্চিমবঙ্গ বা বিহার এই সমস্ত এরিয়াতে যে আমাদের যে ওয়েদারগুলো হয় তার মধ্যে কিন্তু কুর্গ ম্যান্ডারিন একটা সফল প্রজাতি এবং এটার বাণিজ্যিক প্রজাতি। এটা দীর্ঘ পনেরো বিশ বছরের রিসার্চের ফলে আমাদের ইন্ডিয়ান বিজ্ঞানীরা, গবেষকরা এটা আবিষ্কার করেছেন কুর্গ ম্যান্ডারিন। এটা অবশ্যই আপনারা ছাদ বাগানে রাখবেন। এর পাশাপাশি দার্জিলিং কমলা বা দার্জিলিং জায়ান্ট এগুলো আমার সংগ্রহে আছে, এগুলোও পরবর্তীতে ফল এলে আপনাদের সঙ্গে আপডেট দেবো। যদিও এগুলো টেস্ট রিভিউ ভিডিও আমার চ্যানেল অলরেডি দেওয়া আছে। আর এটা হচ্ছে একটা ব্লাড অরেঞ্জ, একটু আনকমন দেখতে চাইলে আপনারা এটা নিতে পারেন, একদম লাল হবে কমলা লেবুটা, ভেতরটাও লাল বাইরেটাও লাল। আর এই একটা ছোট সাইজের হয়, হালকা টক মিষ্টি স্বাদ খেতে এবং ভালোই লাগে খেতে। এটা এটা রামরঙ্গন, প্রচুর ফলন হয়, এটাও লাগাতে পারেন। তার পাশাপাশি সাইট্রাসের মধ্যে আর যেটা করতে পারেন সেটা হচ্ছে এরকম দেখুন, এটা সুইট লেমন, বেশ দারুণ মিষ্টি এর খোসাটা, এই যে এটার ফলটার খোসাটাই খাওয়া যায় এবং দারুণ মিষ্টি খেতে, প্রচুর ফলন হয়। এটা একটা অবশ্যই ছাদ বাগানে রাখতে পারেন, ছোট গাছের মধ্যে প্রচুর ফল হবে। পাশাপাশি এই অ্যাসেম্বলি বাতাবি এটাও লাগিয়েছি, এটা এখন অবধি ফল হয়নি, দেখা যাক গত বছরই লাগানো, পরের বছর আশা করি এটাও ফল আসবে। এবং সঙ্গে আপনারা কিন্তু বিভিন্ন লেবু গাছও লাগাতে পারেন, এলাচি লেবু, পাতি লেবু বা কাগজি লেবু। কারণ এই লেবু গাছটা সত্যি কতটা কাজের বুঝতে পারবেন হঠাৎ করে যখন খেতে বসে দেখবেন, যারা বিশেষ করে যাদের পাতে রোজ লেবু লাগে, হঠাৎ হয়তো ঘরে লেবু নেই, তখন যে এটা কত কাজে লাগে সেটা আমি বুঝেছি। তো অবশ্যই লেবু গাছ বাড়িতে দু তিনটা এরকম রাখবেন। এইবার আসছি আমে। আপনারা বিভিন্ন জাতের আম করতে পারেন। দেখুন এদিকে অনেক ভ্যারাইটি আমার কাছে আমের আছে, আমের প্রায় পঁচিশ তিরিশটা ভ্যারাইটি, সবগুলো দেখাতে গেলে মোটামুটি ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো দেখুন এটাতে এখনও মুকুল আসছে, যদিও এটা থাই অল টাইম, আরও মুকুল আসা চালু হয়েছে। এটাতে অলরেডি প্রায় আঠেরোটা আম আমি এইবার খেয়েছি, আর এই মাস দেড় দুয়েক আগে এটার সমস্ত ফল খাওয়া শেষ হয়ে গেছে, আবার মুকুল আসতে শুরু করেছে। এবং কিছু ভালো ভ্যারাইটি বলবো অবশ্যই, তার মধ্যে দেখাই এই যে কাটিমন যেটা, এটা অবশ্যই লাগাবেন। এটার অলরেডি চার পাঁচটা আম খাওয়া হয়ে গেছে আমার। তো এখনও দেখুন বেশ কিছু আম কিন্তু ঝুলে আছে। এবং এই তো এখানে আবার আরেকটা আছে যেটা দু একদিনের মধ্যে হয়তো খাবো, এটাও কিন্তু পেকে গেছে। তো এই কাটিমন অবশ্যই থোকায় থোকায় ফলন হয়। এটাও একটা ওই সিক্স লিটার ড্রাম, তাও এবার দিলাম, ফল আসে একটু মোটামুটি সেট হওয়ার পরে দিয়েছি। তো আশা করি পরের বছর আরও বেশি ফল হবে। পাশাপাশি ব্যানানা ম্যাঙ্গো মানে এবং বারো মাসি চাইলে এরকম আপনারা এই থাই অল টাইমের সঙ্গে পাশাপাশি এরকম কাটিমন আর এটা ওই বাড়ি ইলেভেন এগুলো আমার লাগানো আছে। এছাড়াও বেশ কিছু ভ্যারাইটি আমি কালেক্ট করেছি যেটা পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই সুগার লোফ, এই বেলখাস, আম কিন্তু খেতে একদম বেলের ফ্লেভার একটা পাওয়া যাবে, এইটাও লাগানো আছে। এইদিকে পূর্বা, দারুণ স্বাদের একটা আম। এদিকে দেখতে পাচ্ছেন এটা ক্যারি, দারুণ মিষ্টি স্বাদের এটাও একটা আম। এছাড়াও হুসনেয়ারা, এই যে এটা আমার হুসনেয়ারার গাছ, হুসনেয়ারা থ্রি টেস্ট থ্রি টেস্ট আছে, কাটিমন আছে, তো এগুলো দেখালাম। এছাড়া অম্বিকা, অরুণিকা, কিউজাই, রেড আইভরি, টমি অ্যাটকিন্স, এগুলো সবই মোটামুটি কালেক্ট করেছি। আরও একটা আম যেটা চম্পু ট্রিপ বলে আনা, তো এটাও বেশ দারুণ লেগেছে খেতে। এছাড়া আরেকটা যেটা করতে পারেন খুব সুন্দর দেখতে, তার মধ্যে হচ্ছে ইলেভেন সাই এবং মিয়াজাকির দুটো বড় বড় গাছও আমার কাছে আছে। টমি অ্যাটকিন্সে খুব ভালো ফলন হচ্ছে, মিয়াজাকিতে খুব ভালো ফলন হচ্ছে, এগুলো আপনারা রাখতে পারেন অবশ্যই ছাদ বাগানে। এদিকে একটা লাল আতার গাছ, এটা এখনো ছোট, একটা ফুল এসেছিল কিন্তু ফল হয়নি। এদিকে আনারের গাছ আছে। এদিকে পেয়ারা, যারা পেয়ারা করতে চান তারা কিন্তু অবশ্যই তাইওয়ান পিঙ্ক অবশ্যই লাগাবেন, দারুণ খেতে। এছাড়া ওই গোল্ডেন এইট যেটা, সেটাও ভালো খেতে। ভিয়েনারও আছে আমার ছাদে, বেশ বড় হয়। আর এদিকে রামবুটান, এটার তো ফল আপনারা দেখেছিলেন, এই গাছে আমার ফল ছিল, তিনটা ফল আমি খেয়েওছি এই গাছে। রামবুটান খুবই ভালো হচ্ছে, মানে ছাদ বাগান একটু মানে কষ্ট করলে এবং একটু বড় জায়গায় অবশ্যই দেবেন, তবেই এটা ভালো হবে। পাশাপাশি এই লিচুর বিকল্প হিসেবে লঙ্গান অবশ্যই রাখতে পারেন, যেমন এই যে রুবি লঙ্গান, হোয়াইট লঙ্গান। White লঙ্গানটা একদম বীজ ছোটো, খেতে ভালো। আর রেড লঙ্গান, রুবি লঙ্গানটাও বেশ সুন্দর ফ্লেভার, কিন্তু বীজটা একটু মোটা। এই যা পাশে এদিকে কোহলা যেটা, সেটাও আছে। আর এদিকে আপনার লিচু গাছও লাগিয়েছে, এখন দেখি জানি না, লিচুতে ফুল এসেছিলো গতবার কিন্তু ফল সেট হয়নি। আর পাশাপাশি আরেকটা ফল তো অবশ্যই করবেন, সেটা হচ্ছে এই যে মিষ্টি আমড়া, এটা প্রচুর ফলন হয় এবং বারো মাস গাছে ফল থাকবে। আর এদিকে মালবেরির দুটো ভ্যারাইটি আছে, এই একটা, আর এটার হোয়াইট মালবেরি, আর ওটা এমনি কালো যেটা হয় সেটা। পাশাপাশি এইটা সিডার বে চেরি, প্রচুর ফলন হয়, অবশ্যই ছাদ বাগানে রাখতে পারেন, খেতেও ভালো, মিষ্টি। খুব বেশি যে একদম বাজারে কেনা চেরি সেরকম মিষ্টি না, কিন্তু খাওয়া যায় বেশ ভালোই। আর এদিকে একটু টক স্বাদের পেয়ারা, অন্যরকম এটা স্ট্রবেরি পেয়ারা, এটাও রাখতে পারেন, দারুণ হয়, গাছে যখন ফল হয় দারুণ লাগে দেখতে। আর ছাদ বাগানে যে ফল গাছগুলো হবে তার মধ্যে অবশ্যই কামরাঙ্গা তো রাখবেনই। দেখুন প্রচুর ফলন, একদম থোকায় থোকায় ফলন হয়। এর আগের লটটা জাস্ট দু একদিন আগে খাওয়া শেষ হলো, দেখুন এখনও কিন্তু প্রচুর ফল গাছে আছে। এবং কামরাঙ্গা গাছকে একটু বড় জায়গা দিলেও কিন্তু প্রচুর ফল দেবে। তো কাজে অবশ্যই কামরাঙ্গা একটা ছাদ বাগানে রাখবেনই। পাশাপাশি আপনারা রাখতে পারেন বিভিন্ন ধরনের জামরুল যে হয়, সেই জামরুল, এটা একটা বেশ সাদা হয়, একটু লম্বা টাইপের, এটার এক্স্যাক্ট ভ্যারাইটিটা জানি না, কিন্তু দারুণ খেতে। এর পাশাপাশি আপনারা ভেরিগেটেড জামরুল বা চেরি জামরুল এগুলোও রাখতে পারেন। আর যারা শৌখিন বাগানি অবশ্যই এই জাবুটিকাবা, এটা তো একটা সংগ্রহে রাখবেনই। যখন ফল হবে গাছের একদম এই কাণ্ডে কাণ্ডে ফল ভরে থাকবে, এটা দেখতে অসাধারণ লাগে, খেতেও দারুণ, এটা অবশ্যই রাখবেন।
আর এদিকে কুল গাছ একদম কম অযত্নে ছোট ছোট টবেই দুটা কুল গাছ আছে, বল সুন্দরী কুল, আপেল কুল, খুব ভালো হয়। গত বছর প্রচুর ফল হয়েছিল, এবারও সেট হচ্ছে, দেখা যাক কী হবে। পাশাপাশি আপনারা এই যে ফিলিপাইন্সের যে ব্ল্যাক আখ, এটাও করতে পারেন, খুব সহজে হয়, একদম ছোট্ট থার্মোকলের কার্টুন, তার মধ্যেই হচ্ছে। পাশে আরও একটা আখ আছে যেটার ভ্যারাইটি জানি না, কিন্তু দারুণ মিষ্টি সেটাও। তো আখটা খুব সহজেই ছাদ বাগানে হয়, আপনারা করতে পারেন। এর পাশাপাশি এই যে ছাদ বাগানে আপনারা এইভাবে সাজাতে পারেন, একটু গাছপালা দিয়ে যদি ঘিরে দেন, কোন দিক থেকে রোদ আসে সেটা আপনাকে বুঝতে হবে, সেই দিকে বড় গাছ দিয়ে এরকম নিচে যদি একটু সুন্দর ম্যাট পেতে দেন, সকালবেলা একটু প্রাণায়াম হোক বা একটু যোগাসন যদি করেন, তার জন্য একটা খুব আদর্শ একটা জায়গা এইভাবে তৈরি হবে। আমিও চেষ্টা করেছি আমার ছোট্ট ছাদ, তার মধ্যে একটু এরকম জায়গা তৈরি করার। এবং পাশাপাশি যদি আপনারা সেইখানে বিভিন্ন সুগন্ধি ফুল দেন, যেরকম বেলি, জুঁই, চাপা, এদিকে বুদ্ধ জুঁই, তারপরে আমি বেশ কিছু এরকম সুগন্ধি ফুল, এই যে টগর, হলুদ টগর, এরকম বেশ কিছু সুগন্ধি ফুল কিন্তু আমি আশেপাশে দিয়েছি। এইখানে বসলে মানে একটা অন্যরকম ফিলিংস চলে আসবে, এত সুন্দর গন্ধ লাগে, বিশেষ করে সন্ধ্যাবেলা বা এই সকালবেলা আমি বসে আছি এখনও কিন্তু গন্ধ পাচ্ছি। তো এটা একটা সত্যি উপরি পাওনা যে ছাদ বাগানে দেখতে সুন্দর, সঙ্গে একটা সুন্দর ঘ্রাণ যখন আপনার নাকে থাকবে তো মন একদম শান্ত হয়ে যাবে। তো এইটা যারা বাগান করেননি তারা বুঝবেন না, তো অবশ্যই বলবো বাগান করুন। তো এদিকটাই মোটামুটি বেশিরভাগ আমার ফল গাছই দিয়েই করা, এই সাইডটা পুরোটা আম, বাকি কিছু সাইট্রাস আর বিভিন্ন ফল গাছ দিয়ে এই সাইডটা আমার করা। আর কিছু এদিকে আরও ফল আছে, জাম গাছ এগুলো আছে, এগুলো এখন ফলটা নেই জন্য দেখাচ্ছি না। তো এর পাশাপাশি আপনারা কিছু ফুল গাছ যেটা করতে পারেন, যেটা ওই পুজোর জন্য যেমন অনেকেই রেগুলার পুজোর জন্য ফুল কিনতে হয়, সেটা যাতে না লাগে কিনতে, তার জন্য বেশ কিছু ফুল গাছ করতে পারেন। যেমন এই যে লক্ষ্মী জবা দেখাই, এটা কিন্তু রোজ আপনাকে তিনটা চারটা করে এরকম ফুল দিয়ে যাবে। তো লক্ষ্মী জবা অবশ্যই একটা লাগবে। দেখুন ছোট একটা টব, মোটামুটি বারো ইঞ্চি মতন টব, তার মধ্যেই কিন্তু এই ফুল দিয়ে যাচ্ছে, একদম কোনো মিস নেই। তো যারা পুজোর জন্য ফুল তারা অবশ্যই, পাশাপাশি আরও বেশ কিছু জবা আমার কাছে আছে। দেখুন এটা তো প্রচুর আছে, ফুটবে দু একই। এদিকে আরও একটা জবা বেশ সুন্দর ফুটে আছে। তো পুজোর জন্য এরকম বেশ কিছু জবা গাছও কিন্তু আপনারা লাগাতে পারেন। পাশাপাশি আমি এদিকে একটা বোগেনভিলিয়ার বনসাই ট্রাই করছি, আর এদিকে বটের বনসাই বানাচ্ছি, বাকি আরও বোগেনভিলিয়ার বনসাই এক দুটা তৈরি করার চেষ্টা করছি। এছাড়া চায়ের জন্য এই গাছগুলো আপনারা লাগাতে পারেন, যেমন অল স্পাইস, এটার একটা পাতা দিলেই চায়ের মধ্যে মশলা ফ্লেভার আসবে, বা আপনারা একটা ডালে ও ইউজ করতে পারেন, মশলার একটা সুন্দর ফ্লেভার আসে। এদিকে লেমন গ্রাস, এটা তো চা খাওয়ার জন্য অবশ্যই দারুণ, অবশ্যই রাখবেন প্রত্যেকে ছাদ বাগানে। চায়ের সঙ্গে একটু মিশিয়ে দেবেন, একটা লেবু ফ্লেভার চলে আসবে সুন্দর। বাকি তেজপাতা গাছও আছে। আর এই দিকটায় একটা গামলার মধ্যে পুদিনা চাষ করেছি, প্রচুর পুদিনা খাওয়া হয়, বিশেষ করে কালী পূজার সময়ও খেলাম এই রিসেন্ট, একদম পুদিনার চাটনি দিয়ে পকোড়া। ও বাড়ির এই পুদিনা সত্যি এটা পাতা ছিললেই এত সুন্দর গন্ধ, চাটনিটা খেলে তো কি বলবো। আর এই তো বাড়িতে এরকম চাষ করুন একদম জৈবভাবে, এটা সত্যি অন্যরকম খেতে। আর এইদিকে শীতকালীন কিছু প্রিপারেশন নিচ্ছি, ধনে পাতাটাতে এরকম কিছু ওইদিকে করা হবে।
অলরেডি পুজোর ফুলের জন্য এদিকে দেখুন প্রচুর তারা গাঁদাও ফুটে আছে আমার। আর এবার দেখাই কিছু গোলাপ। এই যে এখন সিজন আসছে, কিছুদিন আগে অবধি আমি সমস্ত গোলাপের কুড়ি ছিঁড়ে দিতাম, এখন কিন্তু নেওয়া শুরু করেছি বেশ কিছু ভ্যারাইটি, যদিও এখনও ফুল সাইজ আসছে না, একটু ছোটই হচ্ছে। তো আরেকবার খাবার টাবার দিতে হবে এদেরকে, তাহলে হয়তো মোটামুটি এগুলো আরও বড় হবে। বেশ কিছু ভালো ভালো ভ্যারাইটি আমি কালেক্ট করেছি গোলাপের। এটাও বেশ সুন্দর, একদম মাল্টি কালার। এটাও বেশ একদম মিষ্টি কালার, পিঙ্ক কালারের। আর এদিকে একটা টকটকে অরেঞ্জ কালারের একটা গোলাপও আছে। তো এরকম বেশ কিছু প্রায় বাইশ তেইশটা ভ্যারাইটি আমি গোলাপের কালেক্ট করেছি। তো আর কিছুদিন পরেই যদিও আসল গোলাপের চেহারা এবং সাইজ বোঝা যাবে। আর ছাদ বাগানে সকালে এই বাগানের সঙ্গে কিছু আমি পাখি অ্যাড করেছি, লাভবার্ড। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা আমার এই খাঁচারই বাচ্চা, এখানেই হয়েছে। তো বেশ কিছু অনেকগুলো আছে, মোটামুটি প্রায় দশ বারোটা আছে। সঙ্গে দেখাই কিছু নতুন অতিথি। তো দেখতে পাচ্ছেন আরও তিনটে বাচ্চা, তার মধ্যে দুটো সবুজ হবে আর একটা কালার এখনো বোঝা যাচ্ছে না। এই তিনটে হয়েছে, এদেরকে হ্যান্ড ফিড দেই মাঝে মধ্যে। তো দেখুন এরকম পাখিও যুক্ত করতে পারেন আপনারা, লাভবার্ড একটু বড় খাঁচা দিলে কিন্তু এরা বেশ এরকম বাচ্চা করবে আর কি। আর এদিকে একটা ছোট্ট ফিঞ্চের ন্যাচারাল সেট আপ দেওয়ার চেষ্টা করছি, এটা ওদের ব্রিডিং বক্স দিয়েছি। আর এই যে ফিঞ্চগুলো দেখুন এক জোড়া রেখেছি, তো একটা ন্যাচারাল ছোট্ট সেট আপ এদিকে বানানোর চেষ্টা করেছি আমি এটাতে। তো সকালবেলা এই গাছপালা এবং পাখিদের সঙ্গে বেশ সুন্দর সময় কেটে যায়। শুধু সকাল না, সারাদিনই যখনই পাই আমি ছাদে আসি, এই পাখিদের সঙ্গে থাকি বা বাগানে থাকি, বেশ দারুণ সুন্দর সময় কাটে আমার। তো আজকে মোটামুটি দেখালাম কী কী গাছ আছে। এরপরে আপনাদের ধরে ধরে বিভিন্ন এই মাটি, যেমন মাটি তৈরি বা এই ধরনের বিভিন্ন ভিডিও অলরেডি চ্যানেলে দেওয়া আছে, তারপরেও দেখাবো যে কী কী পরিচর্যা আমি করি এই আম গাছগুলো বা বিভিন্ন যে ফল গাছগুলো আছে সেগুলোর পরিচর্যা আপনাদেরকে আমি মোটামুটি আস্তে আস্তে বিভিন্ন ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো, যেন আপনাদেরও বাগান করা সহজ হয় যারা নতুন বাগানি। তো ভিডিওটি যারা দেখলেন, যদি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, কারণ অনেকেই আছেন যারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ শুধু আমার বাগান না, এরকম বিভিন্ন সুন্দর সুন্দর আরও বাগান এবং বিভিন্ন নার্সারি এবং গাছের পরিচর্যা এগুলো নিয়ে অনেক ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসবে এবং দেওয়া আছে এবং আরও নিয়ে আসবো। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের যত বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমি কিন্তু তত বেশি আগ্রহী হয়ে আপনাদের জন্য বিভিন্ন প্রান্তে ছুটে ছুটে গিয়ে বিভিন্ন বাগান তুলে ধরবো। এবং তার জন্য প্রত্যেকের একটু সাপোর্ট দরকার। অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করতে হ্যাঁ অবশ্যই ভুলবেন না। প্রত্যেকে কাজ করুন, কাজ করলে এর যে উপকারিতা সেটা আপনারা হাতে নাতে ফল পাবেন, সেটা আমি বলে দিলাম একদম। তো তার জন্য এই গাছ প্রত্যেকে করতে হবে। প্রত্যেকে গাছ নিয়ে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।